আমি দৌড়ালে তুই ধরতেই পারবি না। আমার পা অনেক ফাস্ট, আমি উঠতে পারি। দেখ, এটা আমার সুপার পাওয়ার। উড়বি ফ্যান ছাড়া? তুই স্বপ্ন দেখছিস নাকি?
হ্যাঁ, আমার ইমাজিনেশন আছে, সবাইকে হারাইতে পারবো আজ।
এই শুনো, আজ থেকে আমি তোমার বস, ড্রামা কুইন, কথা ঝড়, পাগল প্রেশার, মিষ্টি ঘূর্ণি।
বস, তুমি তো খেলনা লুকাতে পারো না। ক্লাউন মাস্টার, হাসির দাঙ্গা, টুনটুন বোমা।
আমি লুকাই না, তুমি বেশি খুঁজে পাও। চালাক বাবু, ধুরন্ধর পাখি, ঘূর্ণি বাবু, আমি গোয়েন্দা বাবু। নাক গরম গোয়েন্দা, কেস ভাঙা মাস্টার। চকলেট খুঁজে দাও দেখি।
মিষ্টি ডিটেকটিভ, খাওয়ার খিদে বাঘ, চিনি শকুনি।
ওটা আমি খেয়ে ফেলেছি। চকলেট খাদক, লোভী বাবু, চকো হাঙর। কি, আমার চকলেট খেয়েছো? রাগ রানী, আগুন বোন, ঝাল আগুন মেঘেরা।
যুদ্ধের আগে ঘুম দেব। ঘুম সিংহ, তন্দ্রা ডাইনোসর, ঝিম ঝিম যোদ্ধা।
তুমি সব সময় ঘুমাও কেন? ঘুম সম্রাট। চকলেট না দিলে সাজা। রেগে আগুন, কটকট ঝড়।
তুমি বেশি কথা বলো।
লাউড স্পিকার, শব্দ বোমা। মা, আমি চুপ থাকলে কি হবে? আমার শান্তি ফিরে আসে, মনটা একদম ফ্রেশ হয় না।